আজকে মাত্র পঁচিশ হাজার টাকা বাইক দিব ভাই হর্নেড আছে আরটিআর আছে আরটিআর আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় ম্যাট রেড কালার আরটিআর বাইরে ভাই লন্না ভাই আজকে দেড় লাখ না দুই লাখ না ভাই এক লাখও না মাত্র বিরানব্বই হাজার টাকা ফেজার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের জিক্সার দিছি আজকে মাথা নষ্ট করা দামে মাত্র এক লাখ দশে

ভাই ব্যানেলি ব্যানেলি টি টোয়েন্টি ব্যানেলি একবার ইনটেক একটা বাইক ভাই প্যাকেট একটা বাইক ডাবল ডিক্স এর বাইকটা রে ভাই ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড বাইকটা আজকে বিডি বাইক লারে দিছে মাত্র ডাবল ডিক্স এর বাইকটা ভাই অনলি অষ্টাশি তে দুই দুইটা ডিজিটাল যারা নিবে কারা আমার মতো মধ্যবিত্ত আছে যারা শুধু কিন্তু তারা মাত্র আটত্রিশ হাজার টাকা ডিজিটাল যারা মাত্র ছেচল্লিশ হাজার টাকায় চব্বিশের ডিজিটাল যারা বান্ন হাজার টাকা আঠারো মেট্রো পঞ্চান্ন হাজার টাকা একবার ইনটেক একটা টার্বো বান্ন হাজার টাকায় বুলেট বাসন টু পঁয়ষট্টি হাজার টাকায় বাসন টু ভাই ডাবল ডিক্সের বাইকটা আজকে মাত্র পঁয়ষট্টি ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার ভাই এটা হচ্ছে হিরো গ্ল্যামার এক বাইকে লাইভ ওভার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকার নাম্বার আপডেট কাগজ সব মাত্র বাষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের জিকসারটা ভাই আজকে দিছে বিটি বাইক গ্যালারি মাত্র এক লাখ দশ হাজার টাকায় এক লাখ দশ এক লাখ দশ হাজার টাকায় অ্যালোরিং চাকা দশ বছরের কাগজ করা সেলফের গাড়ি সেলফের টোকা টোকা স্টার্ট তারপর নেবেন গাড়িটা পাবেন অনলি টাকায় ডাবল মাত্র অনলি তিরিশ হাজার টাকায় চব্বিশের পেলারি না ডাবল ডিক্সের এক্সট্রিম দিছে আজকে মাথা নষ্ট করা দাম অনলি তিরিশ হাজার টাকা ঢাকা স্মার্ট কার্ড এক্সপ্লোর এক্সপ্লোর আচ্ছা আঠারো প্লাটিনে আজকে দিছি মাত্র

দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আর আজকে চলে আসছি কিন্তু যেহেতু সামনে ঈদ ঈদের দামা অফার নিয়ে বিডি বাইক গ্যালারিতে আর আপনারা জানেন যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না বাজেটের অভাবে তাদের জন্য স্বপ্ন পূরণের অফার কিন্তু নিয়ে আসছে বিজয় ভাই মানে ঈদে ঈদ সালিম আজকে এমন এমন কিছু গাড়ি দিয়ে দিবে যাতে আপনারা গাড়ি কিনতে পারেন যাদের গাড়ি কিনা হয় নাই

উত্তরবঙ্গ টঙ্গি আবদুল্লাপুর গাজীপুর এদিক থেকে আসেন নরসিংহির গাড়িতে ওঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যেতে হবে আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন যেমন যাত্রাবাড়ি বিবারিয়া মাধবদীপ পাঁচদোনা এদিক থেকে আসলে নরসিংহির গাড়িতে ওঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ আর ঘোড়াশাল ব্রিজের ঠিক পাশেই কিন্তু খোলা পাড়া এবিএল গার্মেন্টস এব গার্মেন্টসের সামনে এলে যে কোন দোকানে জিজ্ঞেস করুন বাইকের দোকান কোনটা দেখিয়ে দিবে আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু পেইজেবেন ইনশাআল্লাহ সপ্তাহে 7 দিন মাসে 30 দিন বছরের 365 দিনই খোলা পেইজে মানে আপনি সারা বছর যখনই আসেন খোলা আছে আরেকটা বিষয় বন্ধুরা আমি একটু জেনে নিচ্ছি কারণ আমার অনেক দর্শক বন্ধু আছে ঢাকায় আসতে পারে না ঢাকার বাইরে থাকে তাদের জন্য কোন ব্যবস্থা আছে কিনা জি জি অনেকে এরকম আছে আসতে পারে বা আসতে পারলেও আসতে চায় না আসলে খরচ থেকে নিতে চায় হ্যাঁ মানে কষ্ট করতে চায় না যারা এরকম মন মানসিকতা আছে যে আমি ঘরে বসে অনলাইন থেকে অর্ডার দিয়ে ক্রয় করব তারা অবশ্যই ক্রয় করতে পারবেন মাত্র 10000 টাকা বায়না দিয়ে তবে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করলে 3000 টাকা ভাড়া বেশি লাগবে আর এই 3000 টাকা ভাড়া আপনাকে নিজ পকেট থেকে বহন করতে হবে তবে ভিউয়ার্স যারা যারা বায়না দিবেন অবশ্যই বায়না দেওয়ার আগে গাইড আর এ টু জেড কাগজপাতি গাড়ির সমস্যা টুকটা গোশামাজা যা আছে

বাংলা দিতে পারবেন জি আর বন্ধুরা সবসময় আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো দেখানোর জন্য আবার অনেক দর্শক বন্ধু আছে যে কম টাকায় কোথায় গাড়ি পাওয়া যায় আমাদেরকে রিকোয়েস্ট করেন তাই আজকে আমরা চলে আসি গাজীপুরে আর গাজীপুরে খোলাপাড়া এই বিডি বেগ সবসময় মানুষকে কম দামে ভালো ভালো গাড়িগুলো দিয়ে থাকে ইনশাল্লাহ তো অনেক কথা হয়েছে কথা বারা বারা চলে আসছে মূল ভিডিও আছে কিন্তু প্রচুর কালেকশন আছে দেখবেন ইনশাল্লাহ হতে পারে আপনার বাজেটের গাড়িটি আজকে ভিডিওতে পেয়ে যেতে পারেন জি অবশ্যই তো বিজয় ভাই শুরু করছি কোনটা দিয়ে ভাই আজকে বাইক যেহেতু অনেক আছে এদিকে ফোর ভিডিও তুমি সব আছে ফোর গুলি পরে দেখাই আগে ছোট গাড়ি দেখাই পালচারটা দেখে অনেক ভাই পালচার খুঁজে এই যে এটা হচ্ছে বাজাজ পালচার ভাই জনগণের সেরা বাইক জনগণের সেরা বাইক বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালচার চাকা দুটো কন্ডিশন ভালো অ্যালোরিং চাকা ঢাকার নাম্বার করা দশটা বছরের কাগজ সহ থ্রি পার ডিজিটাল মিটারে পালচারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি দেয় অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাশাপাশি আছে নাইট রাইডার

আর যদি নতুন না কিনে নতুন মতো কিনে তাহলে কিন্তু মাত্র ছেচল্লিশে পেয়ে যাবে কত টাকা সেভ হবে ভাই সত্তর আশি হাজার টাকা সেভ নাই তাহলে এটা নিবে না কেন

একবারে টিপটপ কন্ডিশনে আছে ডিস্ক ব্রেক হাইডোলিক ব্রেক ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকা মেট্রোর নাম্বার সহ এই বাইকটা পাবেন ভিডি বাইক থেকে মাত্র 55000 টাকা 55000 জি 55000 টাকা বেনেলি ভাই এটা একটা সেই মাপের স্পোর্টস বাইক হ্যাঁ বেনেলি ডাবল ডিক্সের এর বাইক 100 50 সিসি এর ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড ফাস্ট মালিকের একটি বাইক গাড়িটা চালায় খুব শান্তি পাবেন ইনশাআল্লাহ সেলফ সেলফ টোকা টোকা স্টার্ট হবে গাড়িটা আচ্ছা আর টুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে হ্যাঁ আর টুকটা ভালো আছে গাড়িটা এ টু জেড অল ওকে

bullet version 2 নাম্বার ডিজিটাল এস স্মার্ট কার্ড হ্যাঁ গাড়ি হবে ভালো আর মানে এখন প্রায় পাশাপাশি নাম্বার নামে গাড়ি যে কোন সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন তাদ্রা কন্ডিশন ভালো আছে ডিক্স ব্রেকের বাইরেটা কিন্তু এইটা একটা পাবেন ভিটি বাইকেলা থেকে অল নি 52000 টাকায় 52000 অল টাকায় ভাই এটা হচ্ছে নাইট এটা কিন্তু ডাবল ডাবল ডিস্ক ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই ভিডিওটা পাবেন বিডি বাইক লাই থেকে আজকের দিয়ে আমাকে আজকের চমু কত দিয়ে ভাই দিচ্ছে জানেন মাত্র পঁয়ষট্টিতে দিচ্ছে পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে টু আচ্ছা বাসন টু এদিকে আছে গ্ল্যামার গ্ল্যামার হিরো গ্ল্যামার হিরো গ্ল্যামার জি হিরো গ্ল্যামার গাড়িটা সেলফি সেলফি টোকা টোকা সেট দিয়ে তারপর নিতে পারবে

সেলফের গাড়ি সেলফে স্টার্ট হবে এই বাইকটা পাবে মাত্র আটাত্তর হাজার টাকায় আটাত্তর অন্লি আটাত্তর হাজার টাকায় হর্নেট হুন্ডার হর্নেট এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সার্ভিস আপডেট টাকা যেন কন্ডিশন ভালো ডিস্ক ব্রেকের বাইক এ টু জেড ডল ও আছে হ্যাঁ এই বাইকটা পাবে বিডি বাইক গুলা মাত্র অনলি একদম ভাই এক লাখ দশে দেয়া দিছি দশ দশে দেওয়া দিয়েছি ফোর বি ফোর বি ফোর বি এটাও ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড গাড়িটা কন্ডিশন ভালো টায়ারের কন্ডিশন ভালো আছে একদম ফ্রেশ টায়ার একবারে ফ্রেশ জি এই বাইকটা পাবে আজকে একবারে দামা কাও হুম এই বাইকটা পাবে বিডি বাইক লাই থেকে মাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি

মাত্র টাকায় হ্যাঁ পাশাপাশি কিন্তু বাইরেও বাইক আছে বেশ কিছু দেখেন বাইরেও বেশ কিছু বাইক আছে এটা হচ্ছে

এক্সট্রিম টু ডিক্স ডাবল ডিক্স ডাবল ডিক্স ডাবল ডিক্স এটা চাবি কই দেখেন হিরো এক্সট্রিম এই যে চিপা চিপা চাবি না চাবি কইতে পাবেন না গাড়িটা এ টু জেড লকে আছে একবারে টিপ টপ কন্ডিশনে আছে এটাও নাম্বার করা ডিজিটাল প্লেট হ্যাঁ গাড়িটা মোটামুটি চালা খুবই শান্তি পাবেন কারণ এটা আমরা নিজেরাই ড্রাইভ করি যার কারণে গাড়িটা মাঝে মাঝে শোরুমে থাকে না যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন বিডি বাইক গ্যালারি আর বিডি বাইক গ্যালারি ঠিকানা

ঘোড়াশাল ব্রিজ নামবেন আর ঘোড়াশাল ব্রিজের আগে পাঁচ দোনার মোড় পড়বে পাঁচ দোনার মোড়ের পরে ঘোড়াশাল ব্রিজ ব্রিজের ঠিক পশ্চিম সাইড অথবা ব্রিজটা পার হয়ে পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবেল গার্মেন্টস যেমন ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নেবে অটোতে খলাপাড়া এবেল গার্মেন্টস আর এবেল বিএল গার্মেন্টসের ঠিক সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি যাদের রাস্তায় সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা ভাড়া দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে করা করতে পারবেন তবে কুরিয়ারে করা করলে তিন হাজার টাকা খরচ হবে বা ভাড়া লাগবে এই ভাড়াটা সম্পূর্ণ আপনার নিজ পকেট থেকে বহন করতে হবে তবে এই ছিল আমাদের ভিডিও ভিডিও আর বড় না ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে রিকোয়েস্টটা হলো আমাদের বাহার ভাই কিন্তু ঢাকা থেকে এত দূর থেকে আমাদের শুরু মেসে আপনাদেরকে ভিডিওগুলি উপহার দেয় অর্থাৎ যদি কোনো ভাই বাহার ব্লগ ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এ পেজটা ফলো দিয়ে রাখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন রাখেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম